আজকে রামনগর এক নম্বর ব্লকে পদিমা গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো একশো দিনের শ্রমের সম্মান প্রদান। খুশির হাওয়া পদিমা গ্রাম পঞ্চায়েত এলাকায়। উপস্থিত ছিলেন রামনগর সমষ্টি আধিকারিক পূজা দেবনাথ, সঙ্গে উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার মহাশয়, পদিমা গ্রাম পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্র মহাশয়, উপপ্রধান সুজিত কর মহাশয় ও অনেকে। সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাঠানো শুরু হলো। নির্দেশ ছিল শেষ করে ফেলতে হবে পয়লা মার্চের মধ্যে। শুরু হয়ে গেল একশো দিনের কাজের টাকা দেওয়া। কথা অনুযায়ী কাজ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী রেড রোডের ধারণা থেকে ঘোষণা করেছিলেন একশো দিনের কাজের টাকা রাজ্য সরকার দিয়ে দেবে, কেন্দ্রীয় সরকার যে টাকা বকেয়া রেখেছে সেই টাকা রাজ্য সরকার দেবে। ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ এই পাঁচ দিন ধরে মেটানো হয় একশো দিনের বকেয়া টাকা। তবে এবার জিটিএ সহ বাইশটি জেলাকে একশো দিনের কাজের টাকা মেটালো রাজ্য সরকার, যা দিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে। এদিকে সামনে লোকসভা নির্বাচন, নির্ঘণ্ট ঘোষণা এখনও হয়নি। তবে আগামী চোদ্দই মার্চ ঘোষণা হয়ে যেতে পারে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। তার আগে এই একশো দিনের টাকা গরিব মানুষের অ্যাকাউন্টে ঢুকে গেল, তার প্রভাব পড়বে ভোট বাক্সে। এই একশো দিনের কাজের মজুরি বাবদ বকেয়া দু হাজার ছশো পঞ্চাশ কোটি টাকার বেশি অর্থ রিলিজ করা হয়েছে। এই টাকার মধ্যে জিটিএর প্রাপ্য একশো উনত্রিশ কোটি বিয়াল্লিশ লক্ষ উননব্বই হাজার সাতশো আঠাশ টাকা সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজের বকেয়া মজুরি পাঠানো হয়। আজ রামনগর বিধানসভার উপকূলবর্তী দীঘায় বিভিন্ন অঞ্চলের পরিষেবা প্রদান করা হয়। বেশিরভাগ শ্রমিকের অ্যাকাউন্টে বকেয়া টাকা ইতিমধ্যেই ঢুকে গেছে। একশো দিনের বকেয়া টাকা পেয়ে খুবই খুশি উপকূলবর্তী এলাকার মানুষজন। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। আজকে রামনগর এক নম্বর ব্লকে পদিমা গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো একশো দিনের শ্রমের সম্মান প্রদান। খুশির হাওয়া পদিমা গ্রাম পঞ্চায়েত এলাকায়। উপস্থিত ছিলেন রামনগর সমষ্টি আধিকারিক পূজা দেবনাথ, সঙ্গে উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই।
পঞ্চায়েতের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী এমজি এনার্জি প্রকল্পে যে বকেয়া অর্থ ছিল তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং রাজ্য সরকারের রাজ্য কোষাগার থেকে একশো দিনের কাজে আপনাদের প্রাপ্য অর্থ যে রাজ্য কোষাগার থেকে দেওয়া হয়েছে, আজকে সেই গ্রাম সভা মিটিংয়ে এখানে উপস্থিত আছেন।
থেকে যেভাবে আমাদের টোটাল ব্লকে প্রায় ন হাজার দুশো বাইশ, প্রায় সাড়ে ন হাজার যারা উপভোক্তারা আছেন, যারা একশো দিনের কাজ করেছিলেন বিগত দিনে, প্রায় সাড়ে ন হাজার উপভোক্তার অ্যাকাউন্টে আমাদের টোটাল ব্লকের তরফ থেকে প্রায় চার কোটি চোদ্দ লক্ষ টাকা আমাদের ইতিমধ্যেই ছাড়া হয়ে গেছে। আশা করি সেই সমস্ত টাকা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে গেছে, উপভোক্তারা মেসেজ পেয়েছেন এবং অনেক সময় আমাদের ব্লকের তরফ থেকে ফোনও পেয়েছেন। আপনারা যারা পেয়েছেন, পেয়েছেন তো পেয়েছেন টাকার মেসেজ ঢুকেছে? আচ্ছা, অ্যাকাউন্টে চেক করেছেন? অ্যাকাউন্টে চেক করুন, দেখুন টাকা পরপর ছাড়া হচ্ছে, সবার হয়তো একসাথে নাও ঢুকতে পারে, দু একজন এবং কিছু জনের হয়ে গেছে। আপনারা টাকা পেয়ে যাবেন, আজকে না হোক কালকে পেয়ে যাবেন, হয়তো পরশু পেয়ে যাবেন। একবার অ্যাকাউন্টে গিয়ে বা এটিএম এ একবার চেক করুন, আমি সবাইকে অনুরোধ করব। আচ্ছা ঠিক আছে, কারোর যদি বিশেষ সমস্যা থাকে যে চেক করার পরেও ঢোকেননি, তিনি অফিসে এসে কথা বলতে পারেন আমার সাথে বা পঞ্চায়েতে জানাতে পারেন। পঞ্চায়েতের আমি সবাইকে অনুরোধ করবো আপনারা এরকম কেসগুলোকে একটা শর্ট আউট করে আমার কাছে অবশ্যই নিয়ে আসুন। আমি ম্যানেজার সাহেবের সাথে কথা বলবো যে কি কারণে এরকম ইস্যু হয়েছে, ঠিক আছে? আর শুভেচ্ছা বার্তা আপনারা পেয়েছেন, তো আমার খুবই ভালো লাগছে যে এতদিন পরে এই যে আপনাদের এই টাকাটা বকেয়া ছিল, আমি ব্লকে জয়েন করার পরেই আমি আমার পুরো স্টাফ নিয়ে সবকিছু নিয়ে এই যে এই আপনাদের যে হাসি মুখটা দেখতে পাচ্ছি, এটাই মনে হয় আমার প্রাপ্তি নতুন জায়গায় এসে, তো সেটা খুবই ভালো লাগছে। আর বিশেষ দীর্ঘায়িত করবো না, আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। আমি আমার প্রধান ম্যাডামকে কিছু বলার জন্য অনুরোধ করব।
থেকে তো নির্দেশ ছিল যে আমাদের গ্রাম সভার মাধ্যমে আমাদের বিভিন্ন উপভোক্তাদের নিয়ে এই ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান করা। সেই হিসাবে আমাদের যে নটা গ্রাম পঞ্চায়েত আছে, সেই নটা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় এই গ্রাম সভা অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকটা গ্রাম সভায় প্রায় হাজার দু হাজার জন করে বিভিন্ন জায়গায় উপস্থিত আছেন এবং গ্রাম সভাতে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন উপভোক্তারা। আর আমাদের টোটাল জেলার মধ্যে আমাদের ব্লকে সমস্ত পেমেন্টই মোটামুটি ছাড়া হয়ে গেছে আমাদের এন্ড থেকে। এবার যেটা ব্যাংক থেকে যেভাবে আলাদা আলাদাভাবে ছাড়ছে, সেভাবে এক দুদিনের মধ্যে টোটাল অ্যাকাউন্টে সবার টাকা পৌঁছে যাবে। অলরেডি অনেকের অ্যাকাউন্টে পৌঁছে গেছে।
কত কতজন গ্রাহক এই সুবিধাটা পেলেন? একশো দিনের এই সুবিধাটা কত ব্লকে?
এই রামনগর এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির এলাকায় মোটামুটি ন হাজার প্লাস গ্রাহক এই সুবিধা পেলেন। তাতে প্রায় চার কোটি প্লাস আমাদের যে অ্যামাউন্ট যেটা হয়েছিল সেই টাকা পৌঁছে দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পঞ্চাশ দিনের কাজ ইতিমধ্যে বছরে দেওয়া হবে, সেটার প্রকল্পের কাজ কি ইতিমধ্যে শুরু হয়েছে?
পঞ্চাশ দিনের কাজের কথা বলছি,
যেটা পঞ্চাশ দিনের কাজ, যেটা একশো দিনের পরিবর্তে পঞ্চাশ দিনের কাজ দেওয়া হবে, কেন্দ্রের পরিবর্তে রাজ্য পঞ্চাশ দিনের কাজ যেটা দেবে, তার কি কোনো প্রক্রিয়াকরণ শুরু হয়েছে?
সেই বিষয়ে আমার কাছে এখনো কোনো ইনস্ট্রাকশন নেই, যখন আসবে সেই বিষয়ে
লাভ হলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে যে ঘোষণা করেছেন, দু হাজার চোদ্দ সালে থেকে নির্বাচনের প্রাককালে তিনি ঘোষণা করেন বেটি বাঁচাও বেটি পড়াও, আমি গরিব মানুষের জন্য আছি, স্বাস্থ্য হাতে পার করে দেবো, কিন্তু পেট্রোলের দাম কমিয়ে দেবো, ডিজেলের দাম কমিয়ে দেবো, কৃষকদের সমস্যা সমাধান করব।
সন্ধ্যা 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 নায়ক দা সন্ধ্যা দাস পৈতাপুর, তাকে শুভেচ্ছা বার্তা দেওয়া হলো। আবার পরে আমরা বাজিয়ে দিয়ে পাঠাবো।
অদ্যাবধি তিনি ক্ষমতায় থাকার পরে কৃষকদের সমস্যার সমাধান হয়নি।
টাকাটা ভুবন
দিল্লির বুকে কৃষকদের আত্মহত্যা করতে বাধ্য করিয়েছেন।
আমার ভুবন পাত্র, যিনি এনআইডিএসের কাজ করে সবচেয়ে বেশি টাকা পেয়েছেন মনে হয়।
বেটি বাঁচাও বেটি পড়াও একজনের সুফল পায়নি, কৃষকদের স্বার্থ সুরক্ষিত হয়নি, গ্যাসের দাম ঊর্ধ্বমুখী, ডিজেলের দাম ঊর্ধ্বমুখী, এবং সেই সঙ্গে যে ঘোষণা করেছেন সেই ঘোষণার মতো আমরা জানি আমাদের দীঘা দশ রেলপথ হয় এক হাজার টাকা বাজেট ধরে রেখেছেন।
এটা তাকে আমরা মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা দিচ্ছি। এটা পরে আমরা বাজিয়ে পাঠাবো। আমরা।
তাই আমরা জানি এগুলো হচ্ছে লোকসভা নির্বাচনের মুখে মানুষকে হচ্ছে ভাঁওতা দেয়, এটা মানুষ পরিচিত, মানুষ জানে, এই জীবনে বাস্তবে রূপায়িত হবে না।
বক্তব্য দিতে এসে তিনি
সাতশো একাত্তর জন আমাদের টাকা পেয়েছেন, প্রায় তিরিশ লক্ষ টাকা আমরা আমাদের অ্যাকাউন্টে ঢুকেছে, আমাদের যারা এনআইজিতে কাজ করেছিল। তো আমরা দীর্ঘদিন বঞ্চনার শিকার ছিলাম। এই গরিব মানুষরা কাজ করেছিল, সমস্ত জায়গায় এনআইজিতে কাজ করেছিল, একশো দিনের কাজ, সেই কাজের টাকা পাচ্ছিল না। আমাদের মুখ্যমন্ত্রী ঐকান্তিক চেষ্টা করেছেন, বহুদিন ধরে চেষ্টা করেছেন, লড়াই করেছেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু কেন্দ্র সরকার টাকা দেয়নি। তাই আমাদের মুখ্যমন্ত্রী তার রাজ্য সরকারের কোষাগার থেকে এই টাকা এই যারা মজুরি কাজ করেছেন তাদেরকে ফিরিয়ে দিলেন। তাই মুখ্যমন্ত্রীকে আমরা পদ্মাবতী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। আমরা আমাদের এলাকাবাসী হিসাবে, আমার পশ্চিমবঙ্গ বাসী হিসাবে আমি গর্বিত এই মুখ্যমন্ত্রীর জন্য। তিনি যাতে আরও যেগুলো বাকি আছে আবাস যোজনা সহ অন্যান্য প্রকল্পগুলোর জন্য টাকা বাকি আছে তাই সেটাও দেবেন বলেছেন, কথা দিয়ে কথা রেখেছেন, তাই জন্য তাদেরকে তাকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
সামনেই লোকসভা ভোট।
পেলেন, কি বলবেন?
পেয়েছি, খুশি হয়েছি পেয়ে। আর মমতা দিদিকে খুব ধন্যবাদ, উনি যে টাকা আমাদের এনার্জিস্টার টাকা ঢুকিয়ে দিয়েছেন, খুবই ধন্যবাদ। খুবই দিদি আমাদের উপকার করেছে।
আগামী দিনে কি মুখ্যমন্ত্রী হিসাবে আরো দেখতে?
হ্যাঁ, উনি থাকলেই ভালো।
কতদিন পরে টাকা পেলেন?
হ্যাঁ, পেয়েছি, দু বছর হবে, দু বছর হবে।
দু বছর পর।
দু বছর বাদে টাকা পেলেন।
হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায়কে আর কি আর একবার কি বলবেন?
আর একবার ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
কাজ শুরু হয় তাহলে আমরা অন্তত বেঁচে যাই, কমসে কম একশোটা দিন কাজ পেতে পারি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, আর বাকি দিনটা আমরা চাষবাস করি। তো খুবই আনন্দিত এবং মমতা ব্যানার্জিকে ধন্যবাদ। পঞ্চায়েতের সব যারা আমাদের এই টাকাটা পাইয়ে দিতে সহযোগিতা করেছেন ওনাদেরকেও ধন্যবাদ। আমাদের পঞ্চায়েত প্রধান সুশান্ত পাত্রকেও ধন্যবাদ।
বকেয়া কত টাকা পেলেন?
আমি পেলাম তিন হাজার একশো পঁচানব্বই টাকা।
আপনার নাম?
আমার নাম শিলাদিত্য দাস, গ্রাম দোয়াদা।